সিনিয়র ডাক্তারদের বেনজির আক্রমণ তৃণমূলের প্রথম সারির নেতা কুণাল ঘোষের। উস্কানিদাতা সিনিয়রদের পুজোয় দেশ বিদেশের টিকিট রয়েছে, কর্মবিরতি তোলা নিয়ে তথ্য ফাঁস কুণাল ঘোষের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলন জারি রেখেছেন জুনিয়র ডাক্তাররা। আন্দোলনের পরবর্তী রূপরেখা কি হবে তা নিয়ে বুধবার আরজিকরে সিনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। এই পরিস্থিতিতে সিনিয়র চিকিৎসকদের একাংশ যখন বলছেন যে সবসময় কর্মবিরতি করেই সমাধান সম্ভব নয়, সেই আবহে আবারও মুখর তৃণমূলের প্রথম সারির নেতা কুণাল ঘোষ। এবার তার বেনজির আক্রমণ সিনিয়র চিকিৎসকদের। কুণালের বক্তব্য, সিনিয়র চিকিৎসকরা জুনিয়রদের কর্মবিরতিতে যেতে বারণ করছেন, কারণ পুজোর সময় তাদের টিকিট কাটা রয়েছে দেশ বিদেশে, তারা বেড়াতে যাবে, তাদের কাজ সামলাতে হবে জুনিয়রদের। কারণ জুনিয়র চিকিৎসকরা যদি কর্মবিরতি চালান তাহলে সিনিয়র ডাক্তাররা বেড়াতে যেতে পারবেন না। তৃণমূল নেতার প্রশ্ন, এতদিন কেন সিনিয়রদের মনে হয়নি কর্মবিরতি প্রত্যাহারের বিষয়? নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কুণাল ঘোষ লিখেছেন, উস্কানিদাতা সিনিয়রদের পুজোয় দেশ বিদেশের টিকিট কাটা সামলাতে হবে জুনিয়রদের, না হলে বিশেষ সমস্যা। স্বাস্থ্য ভবনের টানা অবস্থান চলাকালীন রাজ্যের সঙ্গে দফায় দফায় আলোচনার পর কর্মবিরতি প্রত্যাহার করেছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। আংশিক কাজে যোগ দেওয়ার কয়েকদিনের মধ্যে সাগর দত্তে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিগ্রহের অভিযোগ ওঠে, শিরোনামে ওঠে এনআরএস এর ঘটনা, যার জেরে ফের পূর্ণ কর্মবিরতিতে যান জুনিয়র ডাক্তাররা, যার জেরে রোগীদের একাংশের অভিযোগ তাদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। তবে নিজেদের সুরক্ষার প্রশ্নে অনড় জুনিয়র চিকিৎসকরা। এই অবস্থায় দেখা যায় সিনিয়র চিকিৎসকদের একাংশ বলতে শুরু করেন এবার জুনিয়রদের কর্মবিরতি নিয়ে ভাবা উচিত। এসবের মাঝে কুণাল ঘোষের এই পোস্টে জল্পনা বাড়িয়েছে। সাংবাদিকদের সম্মুখীন হয়েও বিষয়টি নিয়ে সরব কুণাল ঘোষ।
কয়েকজন সিনিয়র ডক্টর, যারা কেউ সরকারি কাঠামোয় আছেন, কেউ হয়তো সরকারি কাঠামোয় নেই, তারা গিয়ে এই কর্মবিরতির কালচারটাকে প্রমোট করেছেন, উস্কানি দিয়েছেন, প্ররোচনা দিয়েছেন। আর প্রাইভেট সেক্টর ব্যবসা বাড়িয়ে নিয়েছে, রোগী প্রাইভেট সেক্টরে যেতে ব্যবসা বাধ্য হয়েছে। একাংশের সিনিয়র ডাক্তার অত্যন্ত প্ররোচনামূলকভাবে এই কর্মবিরতি এবং চিকিৎসার অরাজকতায় প্রশ্রয় দিয়েছেন। এখন পুজোর মুখ, এখন তো জুনিয়র ডক্টররাই অর্ধেকে বলছেন যে একাধিক যারা প্ররোচনা দিয়েছেন তারা, I repeat, আমি সকলকে বলছি না, যারা প্ররোচনা দিয়েছেন, যারা উস্কানি দিয়েছেন একাধিক, তাদের মধ্যে তাদের সব এখন পুজো তো না, এখন দেশ বিদেশের ছুটিতে যাওয়ার টিকিট কাটা আছে, তো তারা তখনই যেতে পারবেন যদি তাদের এই সাপোর্ট, তাদের শূন্যতার সাপোর্টটা ছুটির কদিন তো জুনিয়রদের সামলাতে হবে। তাই এখন বিবেক জেগে উঠেছে, না কর্মবিরতিটা অনেকদিন হয়ে গেল, বিকল্প ভাবা উচিত। আর এতদিন কোথায় ছিল বিকল্প? এতদিন ভাবেননি কেন? কেন এতদিন ভাবেননি? আজকে আপনাদের দেশ বিদেশে ছুটি কাটাতে যেতে হবে, আপনাদের সপরিবার টিকিট কাটা আছে, সেই কারণে আপনাদের এখন বিবেক জাগরণ হয়েছে। ফলে এখন সব সুর বদলে বদলে, না ঠিক আছে আন্দোলন চলবে, কিন্তু বিকল্প আরে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়ে গেছিল। তাহলে এতদিন আপনারা এই কর্মবিরতিটা চালালেন কেন? কিসের জন্য কর্মবিরতি চালিয়েছেন? সাধারণ মানুষকে ভোগান্তি, ওপাশে সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্ট দিল্লিতে দেখছে, আপনারা কর্মবিরতি চালালেন কেন? আর যদি চালালেন তাহলে আজকে আবার সেখান থেকে হঠাৎ এমন কি ঘটলো যে আপনারা সুর বদলাচ্ছেন?
এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি করতে সিপিএম এর দুজন নেতা নকশাল সিনিয়র এখন জুনিয়রদের আমরণ অনশন করতে বোঝাচ্ছেন বলে দাবি করেন কুণাল ঘোষ।
আমরা সর্বশেষ খবর পেয়েছি কয়েকজন ওই সিপিএম পন্থী আর নকশালপন্থী সিনিয়র, তারা জুনিয়রদের বলছেন তোমরা আমরণ অনশন শুরু করো, তাহলে পুলিশ যাবে, পুলিশ তুলবে, 2-2.5 দিনের মধ্যে তোমরা অসুস্থ হবে, সেটাও ছবি খবর হবে, ইস্যু হবে, আর ওই সময় আমরা তাহলে এটা তুলে নেব। অর্থাৎ সরকারকে আরও কিছু বিড়ম্বনায় ফেলা, একটা দৃশ্যের অবতারণা করা, খবর তৈরি করা তাদের করা হচ্ছে।
কুণালের দাবি, ময়না তদন্ত, দেওয়াল ভাঙার নথিতে মান্যতার সই করেও পরে বিভ্রান্তিতে মদত দেওয়া কয়েকজন জুনিয়র ডাক্তারকে অবিলম্বে গ্রেফতার করুক সিবিআই। কাদের স্বার্থে তদন্তকে বিভ্রান্ত করার খেলায় থাকলো এরা, হেফাজতে নিয়ে জেরা হোক, এদের নাম ছবি দিয়ে প্রচার দরকার।
ময়না তদন্ত এবং দেওয়াল ভাঙা সংক্রান্ত নথিতে যে কজন জুনিয়র ডাক্তারের সই আছে, সিবিআইকে অবিলম্বে তাদের অ্যারেস্ট করতে হবে। ময়না তদন্ত এবং দেয়াল ভাঙার যে সংক্রান্ত নথি, তাতে কেন জুনিয়র ডাক্তারদের সই? তা যদি আপনারা সই করে থাকবেন তাহলে আবার পরে বললেন কেন কেউ জানতাম না, এটা ঠিক হয়নি, এটা আপত্তি। একটা ন্যারেটিভ তৈরি করে দিলেন যে সরকার বা ম্যানেজমেন্ট অন্যায় কাজ করেছে, ভুল কাজ করেছে, অথচ দেখা যাচ্ছে নথিতে আপনাদের কয়েকজনের সই রয়েছে।
চিকিৎসকদের কর্মবিরতির জেরে ভোগান্তিতে সাধারণ মানুষ। এদিকে আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে চর্চা তুঙ্গে। এসবের মাঝে ময়নাতদন্ত, দেওয়াল ভাঙার নথিতে সইসহ আন্দোলন নিয়ে চিকিৎসকদের তোপ দাগলেন কুণাল ঘোষ। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।